ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা সময় হাজির হয়েছি যেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আজকে এমন একটা সময় যেই সময় আমরা এখানে বসে আছি, আমরা কেউ যাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, আমরা কেউ কথা বলতে পারতাম না। আজকে মাইক তো দূরের কথা, আমরা ওই ধান ক্ষেতের চিপার মধ্যেও আমরা কথা বলতে পারতাম না, সে এমন একটা পরিস্থিতি ছিল। কিন্তু আল্লাহ পাকের রহমত, এই ছাত্রদের অকল্যাণ পরিশ্রম, আপনাদের সবার দোয়া এবং আজকে আলেম ওলামাদের যে দোয়া, তাদের যে আর্তনাদ, এই আর্তনাদের বিনিময়ে মানুষের মুখে আজকে হাসি ফিরিয়েছে। আগামী দিনে যেন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, ব্যালটের মাধ্যমে যেন এদেশে ইসলামী শাসন কায়েম হয় তথা বাংলাদেশ জাতীয় দল এবং অন্যান্য দলের মাধ্যমে যারা ভোটে বিজয়ী হয় তারাই যেন সরকার গঠন করতে পারে, সে অভীষ্ট লক্ষ্যকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। আর দুই একটা কথা বলবো, কারণ যারা আজকে এখানে আসছেন তারা কথা বলবেন। আমরা সবাই জানি যে আমরা ধর্মটা ইসলাম। ইসলাম কি? হিন্দু যেমন একটা জাতির নাম, বুদ্ধ যেমন একটা জাতির নাম, খ্রিস্টান যেমন একটা জাতির নাম, ইসলাম তেমন কোনো একটা জাতির নাম নয়। একটি আইন, একটি দলিল, একটি ইনকিলাব, একটি পরিপূর্ণ জীবন বিধান ইসলাম। আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে সেই ধর্ম হিসাবে যদি অভীষ্ট কাজ করতে চাই, তাহলে এর বিকল্প নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই একত্রে আছেন যে আমরা মুসলমান, আমাদের পরিচয় মুসলমান। হুব্বুল ওয়াতন মিনাল ইমান। দেশপ্রেমটা হলো ইমানের অঙ্গ। আজকে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার প্রতি কিন্তু দেশের বিন্দুমাত্র মায়া মমতা নেই। যদি মায়া মমতা থাকতো তাহলে এই দেশেই কারা নির্যাতিত হইতো, এই দেশের আইন প্রক্রিয়া সে মানতো। এই দেশের আইন সে চায় নাই। সে চেয়েছিল কি, এ দেশকে দোসর করে, এ দেশকে মানুষের আমাদের আগ্রাসনকে ফেলে দিয়ে সে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গিয়েছে। সেই লক্ষ্য সবার জানা আছে। আমি বেশি বাড়াবো না, নেতৃবৃন্দ কথা বলবেন, আপনারা শুনবেন। আমি আজকে শোনার জন্য আসছি। আমি অত্যন্ত খুশি হয়েছি যে এমন একটা মহতী অনুষ্ঠান আজকে ইফতারের মাধ্যমে আমরা পরিচালনা করব, আমরা ইফতার করব। এমন একটা সময় যেই সময় আমাদের মুখ দিয়ে কথা বলার সাহস ছিল না, আজকে আমরা মাইকে হাতে কথা বলতে পারছি। এটা আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত। সে অভীষ্ট লক্ষ্যের সামনে রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক মা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।